আজকে দেখাবো আপনাদেরকে প্রাচীন মহাসিদ্ধির মূল গ্রন্থ। লেখাই আছে, আপনি দেখতে পাচ্ছেন, দেখেন লেখা আছে, দেখেন প্রাচীন মহাসিদ্ধি, মহাসিদ্ধি প্রাচীন মূল গ্রন্থ সম্পূর্ণ লেখা আছে, আপনি দেখতে পাচ্ছেন। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তবে সম্পূর্ণ, হ্যাঁ, এটা সম্পূর্ণ বার্মিজ ভাষায় প্রকাশিত, কোনো বাংলা ভাষা না। আমি আবারও বলতেছি, এটা বার্মিজ ভাষায় লেখা আছে। দেখেন, এই দেখেন, এই উপরে লেখা আছে প্রাচীন, হ্যাঁ, হ্যাঁ, কী লেখা? মহাসিদ্ধি, ঠিক আছে, প্রাচীন মহাসিদ্ধি মূল গ্রন্থ, মানে মূল বই আর কি, ঠিক আছে, পিডিএফ সম্পূর্ণ। তো চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি আরও। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। আর যারা বার্মিজ বোঝেন, যারা এই কিতাবটা চিনেন, তারাই এটা নেওয়ার জন্য মেসেজ করবেন। আর যারা চিনেন না, তারা তো নক দিয়ে কোনো লাভ হবে না, ঠিক আছে। তো যেহেতু এটা বার্মিজ ভাষা, তো এটার বিষয় আর বললে ভিডিওটা বড় করতে চাই না, শুধু দেখাইতে চাই কি আছে না আছে, কত পৃষ্ঠা হবে। আমি লাস্ট পর্যন্ত দেখাই। দেখেন, আর লাস্ট পৃষ্ঠা হলো 143 পৃষ্ঠার মতন পিডিএফটা আছে। তো যাই হোক, প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।